হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মাজারুদ্দিন, আপনাদের লাভ ডাক্তার ইউটিউব চ্যানেল। আজকে অনেক বড় একটা কমেন্টের ভিডিও এনেছি, যেখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে কমেন্টটি, এই কমেন্টটি একটি ভিডিও এনেছি। আগে বলেছি সব গাড়পাকা মেয়েদেরকে ভালোবাসবে না, এরা হচ্ছে আপনার সামনে সেক্স করতে আসে। আগের ভিডিও দিয়েছিলাম না, রিয়েলিটি সেই ধরনের একটা মেয়ের কমেন্ট এসেছে এবং এই কমেন্টের ভিডিও নিয়ে আজকে করবো। আপনারা যদি কোনো কমেন্ট থাকে কমেন্ট জানাবেন। আজকে আমি আমার ডিসিশন আমার এবং সমস্ত কিছু জানাবো। আপনি ভিডিও জুড়ে শেষ করে দেখুন আর লাভ ডাক্তার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমি সবসময় আপনাদের সামনে থাকবো এবং সবসময় আপনাদের এই ধরনের ভালোবাসা দেবো, আপনারা আমাদেরকে এই ধরনের ভালোবাসা দেবেন। তো প্লিজ কন্টিনিউ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো আর ভিডিওতে লাইক করো। চলো শুরু করি। প্রথমত বন্ধুরা বলতে চাই, এই ছেলেটা একটি মেয়েকে ভালোবাসে ছোট্টবেলা থেকে, মানে একটু বেলাতে ভালোবাসে, যেদিন থেকে তার পরের দিন থেকে ভালোবাসে, নো টেনশন। তো ভালোবাসা ভালো কথা, কিন্তু মেয়েটা তাকে আঙ্কেল বলে ডাকে, ঠিক আছে? মানে আমি একটা মেয়েকে ভালোবাসি ছোটবেলা থেকে, সেই মেয়েটা আমাকে আঙ্কেল বলে ডাকে, তাহলে সেই মেয়েটা আমার ভাইজি হচ্ছে। সেই ভাইজিকে আমি ছোটবেলাতে ভালোবাসি, বাসতেই পারে, কোনো ব্যাপার নেই, ভালোবাসা সবার সাথে হয়, কিছু কিছু লোকজন বাদ দিয়ে। তো যাই হোক, আপনি যখনই ওই ছেলেটা মেয়েটাকে ভালোবাসে ছোটবেলা থেকে, কিন্তু সেই ছেলে মেয়েটা অন্য একটা ছেলেকে ভালোবাসে এবং সেই মেয়েটা এই ছেলের সাথেও এস এম এস করে। তো ওই ছেলের সাথে এস এম এস করে আর সেই ছেলের সাথে প্রেম করে, প্রেম করলে কি আমি এই মেয়ের সাথে প্রেম করে? তো এইসব মেয়েদের থেকে দূরে থাকতে আগে বলেছি আগের ভিডিও থেকে, কারণ আজকের ভিডিওতে আমি খুবই ইম্পর্টেন্ট কিছু কথা বলবো। দেখো, আপনি যদি কোনো মেয়েকে ভালোবাসেন, সেই মেয়েটা যদি অন্য কোনো ছেলের সাথে সম্পর্ক হয়ে থাকে, তারপরে যদি আপনার সঙ্গে আবার কথা বলতে চাই, তাহলে ভাববেন এই মেয়েটা আপনাকে কোনোদিনও ভালোবাসবে না, কারণ সে অলরেডি একটা প্রেম করছে, সেই প্রেম থাকাকালীন আপনার সঙ্গে আবারও কথা বলছে, কারণ আপনার সঙ্গে আবারও মেসেজ করছে। তাহলে এই মেয়েটা কোনো সময় ভালো হতে পারে না। তাহলে এই মেয়েটা কি চাই? এই মেয়েটা দুটো জিনিস চাই, এক হচ্ছে আপনার টাকা চাই, দ্বিতীয় হচ্ছে আপনার সাথে সেক্স করতে চাই। আর সেক্স যদি করতে চাই, ছেলেরা তো ইজিলি একটা মেয়ে বললে করে দেবে না, এমনও না। অনেক ছেলেই আছে যে মেয়েটা যদি সেক্স করতে বলে তবুও করে না, কারণ শুধুমাত্র সে ভালোবাসতে চায়। ভালোবাসা একটা পবিত্র জিনিস, কিন্তু সবাই সেটা চায় না, এবং সেক্স করলেই যে ভালোবাসা হয় এটাও কিন্তু নয়। একটা ছেলে যখন একটা মেয়ের সঙ্গে সেক্স করে, মৃত্যুর আগ পর্যন্ত সেই মেয়ে ছেলেকে ভুলতে পারে না, যদি সেক্স রিয়েল ভাবে করে, যদি ভালোবেসে করে। বাট যদি সেক্স করার জন্য সেক্স করে যে আমি সেক্স করবো, তাহলে কিন্তু সেই মেয়েকে বলে দিতে পারে। তাহলে আপনাকে যখনই কোনো মেয়েকে ভালোবাসবেন, সে যদি অন্য কোনো রিলেশনশিপ থাকে এবং আপনি যদি তাকে ভালোবাসতে চান, বাসতে পারেন, কোনো প্রবলেম নেই। তবে একটা জিনিস, যদি ওই মেয়ে ওই মেয়ে ওই রিলেশন ভেঙে যদি আপনার সঙ্গে প্রেম করতে পারে, তাহলে আপনি থাকাকালীন অন্য ছেলের সাথে প্রেম করতে পারবেন না, এই গ্যারান্টি কি আপনি দিতে পারবেন? তো কোনো সময় পারবেন না। বি কেয়ারফুল বন্ধুরা, আপনি যাকেই ভালোবাসেন না কেন, যাই করুন না কেন, আপনি যেটা করবেন কি করবেন, একটা জিনিস, আপনি যে মেয়েকে ভালোবাসতেন বাসুন, কিন্তু সেই মেয়ের কোনো রিলেশন থাকাকালীন সেই মেয়ের সাথে প্রেম করবেন না। যদি সেই মেয়ে কোনো সময় ব্রেকআপ হয়ে যায়, তাহলে আপনি সেই মেয়ের সাথে প্রেম করতে পারেন, কারণ এখানে বিষয়টা সম্পূর্ণ ভিন্নতা। এবং ভিন্নতা পেয়েছে কি কারণে, আপনি যখন একটা মেয়েকে ভালোবাসবেন, সেই মেয়েটা অন্য ছেলের সাথে সম্পর্ক করে আপনার সাথে সম্পর্ক করছে, তাহলে সেই মেয়েটা কোনো সময়ের জন্য ভালো নয়। তাহলে এই সময় আপনাকে একটা জিনিসই মাথায় রাখতে হবে যে আপনি যখন কোনো মেয়েকে ভালোবাসবেন, সেই মেয়েটা কেমন, ভালো না খারাপ, সেগুলো আপনাকে দেখতে হবে। তো বন্ধুরা, আমি আপনাকে একটা কথাই বলবো, এইসব বালপাকা মেয়েদের সঙ্গে ভালোবাসার কোনো দরকার নেই। আপনি সাইডে যান এবং ভালো একটা সুন্দর সুন্দর মেয়ে দেখে প্রেম করুন। দেখো, একটা মেয়ে সবসময় চায় একটা ছেলে ভালোবাসা। একটা ছেলে যখন একটা মেয়ের সাথে প্রেম করে, সেই মেয়ে আবার অন্য জায়গায় রিলেশন যায় কখন? আমি একটা মেয়ের সাথে প্রেম করছি, আমার গার্লফ্রেন্ড আছে, সে গার্লফ্রেন্ড আমার সাথে প্রেম করছে এবং সে অন্য কোথাও রিলেশন কখন যাবে? মানে তোমার সাথে আমার রিলেশন করবে, আমার গার্লফ্রেন্ড তো আমার সাথে প্রেম করছে, কিন্তু আমার ছাতা থাকাকালীন অন্য কারোর সাথে আমার রিলেশনে যাবে, সেটা কীভাবে হবে? এটাও একটা ক্যালি আছে বন্ধুরা। ক্যালিটা কি? যখন আমার গার্লফ্রেন্ড আমার সাথে প্রেম করতে করতে আবার আপনার সাথে প্রেম করবে, তখন বিষয়টা হচ্ছে আলাদা একটা জিনিস। একটা মেয়ে ভালোবাসার সময় আপনার কাছে চাইবে একটা সময়, কিছু সময় চাইবে, সে সময়টা যদি না দিতে পারেন দুদিন চার দিন ছ দিন এক মাস পরে অবশ্যই সে পালিয়ে যাবে। তারপরে একটা জিনিস চাইবে, সেটা হচ্ছে আপনি তাকে কতটা কদর করছেন, মানে কতটা টেক কেয়ার করছেন এই জিনিস। তিন নম্বর হচ্ছে তাকে কতটা গিফট করছেন বা তাকে কতটা মানে গিফটের জিনিস উপহার দিচ্ছেন। চার নম্বর, আপনি তাকে সাজেশন দিচ্ছেন কিনা, সে একটা জিনিস ভুল করলো বা একটা জিনিস ঠিক করলো, তাকে আপনি ঠিক সময় দিচ্ছেন কিনা বা সেটা আপনি বলছেন কিনা। পাঁচ নম্বর, যদি একটা মেয়ে আপনাকে ভালোবাসে তাহলে সেই মেয়েটা সবচেয়ে বেশি চাইবে পৃথিবীর যত মানুষ আছে সবচাইতে সুন্দর আপনি ওকে বলবেন, সবসময় আপনার গার্লফ্রেন্ডকে সুন্দর বলবেন। এই করা যদি কাজ করতে পারেন তাহলে আপনার গার্লফ্রেন্ড দ্বিতীয় অন্য কোনো পুরুষের সঙ্গে প্রেম করবে না। বাট আপনি যদি এই ভুলটা করে থাকেন তাহলে আপনার গার্লফ্রেন্ড তো অন্য ছেলের সাথে যাবেই এবং তার বিছানায় সবেই, এবং তারপরে কি হবে, কন্ডম দিয়ে সেক্স করে যাবে, কোনো প্রবলেম হবে না। কিন্তু আপনাকে একটা কাজ করতে হবে, আপনার গার্লফ্রেন্ডকে সময় দিতে হবে, ভালোবাসতে হবে, সব কিছু করতে হবে। তাহলে আপনার গার্লফ্রেন্ড এই যে পাকনা মেয়েটা আঙ্কেল বলে ডাকে, তবু সেই ছেলেটাকে দেখতে চেয়েছে। ভাই আমি একটাই কথা বলবো তোমাকে, এই মেয়ে যখন তোমাকে দেখতে চেয়েছে, এই মেয়ে তোমাকে ভালোবাসবে না, সুযোগ বুঝে বিছানায় নিয়ে গিয়ে সব কিছু কমপ্লিট করে বলো, এটাই বেটার ভুল হবে। কারণ সে একটা রিলেশন থাকাকালীন আপনার সঙ্গে যখন রিলেশন করছে তাহলে আপনি ভাববেন সে আপনাকে ভালোবাসে না এবং বাসতে পারে না। একটাই জিনিস চাই, সেক্স টাকা, সেক্স টাকা, সেক্স টাকা, এই দুটো জিনিস কিন্তু চাই। তো সেই কারণে আমি আপনাকে বলবো, যদি আপনি কোনো মেয়েকে ভালোবাসতে চান তাহলে পারফেক্ট একটি সুন্দরী সুশীল না হোক, তাহলে ভদ্র একটা মেয়ে দেখে প্রেম করুন, যাতে সে একটা রিলেশন থাকাকালীন একটা রিলেশন থাকবে, রিলেশন কাটার পরে আবার একটা করবে, কিন্তু রিলেশন একসাথে দুটো চারটে পাঁচটা করবে না। দুটো চারটে পাঁচটা মেয়ে যখন প্রেম করে তখন চার পাঁচটা বান্ধবী মিলে এক জায়গায় দাঁড়িয়ে বলে, জানিস আজকে ওই ওটাকে না মুরগি বানিয়েছি, আজকে না ওকে মুরগি বানিয়েছি, এই ধরনের কথাবার্তা যেন আপনি না শুনতে। আপনি কথা বলছেন জানো শোনা মনু খুব ভালোবাসেন, রাত বারোটার পরে ফোন করছেন, ফোন বিজি, কি ফোন করেছে? হ্যাঁ আমার মাসি ফোন করেছে, আমার মামা ফোন করেছে, আমার খালা ফোন করেছে, আমার ফুফু ফোন করেছে, আমার পিসি ফোন করেছে, এইসব গাড়া পাকা পাগলামো ডায়লগ অনেক দেবে, আমার জামাইবাবু ফোন করেছে। আপনি কিছুই বলতে পারবেন না, জামাইবাবু তো ফোন করতে পারে, মামা তো ফোন করতে পারে, মা কথা বলছে, আসলে কে কথা বলছে না, ওই ওই দি মানে অন্য কোনো জায়গায় গাড়া পাকামো করছে। তো বি কেয়ারফুল, ঠান্ডা থাকবেন, এইসব গাড়া পাকামো থেকে দূরে থাকুন। চলো tata and bye bye, do like comment share and subscribe. চলো টাটা।